প্রিয় শিক্ষার্থী, সকলকে বছরের শেষে সুস্বাস্থ্য কামনা করে আজকে আবারও আসলাম তোমাদের কাছে। তিনটে জিনিস নিয়ে আসলাম। একটা হলো চাঁদা, তোমরা এটাকে সবাই আসলে ভালো করে জানো। একটা স্কেল, ঠিক আছে, এই স্কেলটা সবাই ভালো করে জানো এবং চিনো। আর একটা নিয়ে আসলাম, আসলে পেন্সিলের সমস্যা, এই জন্য একটা কম্পাস পেন্সিলকে আমি কলম হিসেবে ব্যবহার করেছি আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন প্রিয় শিক্ষার্থী, আসলে এগুলোতে কি করা যায় তা ভালো করে জানা যায়। জ্যামিতির কিছু যন্ত্রাংশ, উপকরণ, জ্যামিতি করতে গেলে এই উপকরণগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি, এবং যারা এখনো করেনি করে ফেলবেন, তাহলে আমার ভিডিওগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে তাহলে কি করা যায় দেখা যাক যে আসলে এই চাঁদার সাহায্যে কিন্তু বিভিন্ন কোণ অংকন করা যায়, কিন্তু আজকে চাঁদা বাদ, চাঁদাকে আমি সরে রাখলাম। তো প্রিয় শিক্ষার্থী, এখন স্কেল এবং কম্পাসের সাহায্যে কিছু কোণ অংকন করা যায়, শুধু স্কেল এবং কম্পাসের সাহায্যে। আমি এর আগে তোমাদেরকে ৭৫° কোণ অবশ্যই শিখাইছিলাম। তো আজকে কিন্তু আমরা শিখব যে কিভাবে একটি স্কেল এবং একটি কম্পাসের সাহায্যে ৬০° কোণ অংকন করা যায়। প্রিয় শিক্ষার্থী, একেবারে মজার জিনিস, দেখো আমরা ৬০° কোণ আজকে অংকন করব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে কিন্তু কি করব, একটা রেখা টানবো। এই যে একটা রেখা, আমি একটা রেখা টেনে নিলাম। হ্যাঁ, তো এই যে রেখাটা যা আছে, এই রেখার আমি এই একটা বিন্দুতে লম্ব অঙ্কন করব। আর এই লম্ব সম্পর্কে অনেকের ধারণা আছে। তা লম্ব অঙ্কন করলে আমাদের হবে কত ডিগ্রি? ৯০ ডিগ্রি। কিন্তু আমরা আর্ট করবো আজ কত ডিগ্রি? আজকের প্রশ্ন হচ্ছে আমাদের ৬০° অঙ্কন, তাই না? আজকের প্রশ্ন হলো আমাদের ৬০° অঙ্কন। আমরা আজকে কিভাবে ৬০° অঙ্কন করব সেটাই কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী? তা ৬০° যে অঙ্কন করবো কিভাবে দেখো, এখন আমরা এই যে দেখো, এই যে কম্পাসের যে দূরত্বটা আছে, এই দূরত্বকে কিন্তু বলা হয় কি ব্যাসার্ধ। আমি যে কোনো ব্যাসার্ধ নিব, নিলাম, মনে করো আমি এতটুকু নিতে পারি, একটু বাড়েও নিতে পারি, নিলাম, ইচ্ছে মতো কিন্তু নিলাম। এখন এই যে ব্যাসার্ধ নিলাম, এই ব্যাসার্ধের সাহায্যেই আমরা আর্ট করব ৬০°। তো প্রিয় শিক্ষার্থী দেখো কীভাবে ৬০°, আমি এখন কি করব, এই যে বিন্দুতে যা আছে রেখা, যে একটা বিন্দুতে আমি কি করব, ধরে আমি সুন্দর করে একটা ইয়ে আর্ট করবো, বৃত্তচাপ। আমি একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই যে দেখো বৃত্তচাপটা, এই যে বৃত্তচাপ অঙ্কন করে ফেললাম, তাই না? এই চাপটা আরো বড় করতে বড় ইচ্ছে করলে কোনো সমস্যা নাই। আর এখানে যে চাপটা আছে আর ব্যাসার্ধটা আছে, এটা যেন পরিবর্তন না হয় এই অবস্থায়, যে ব্যাসার্ধটা যেখানে, বৃত্তচাপটা যেখানে, এই যে রেখা যেখানে ছেদ করলো, এই ছেদ দিয়ে ছেদ মেরে ধরবো। এই যে দেখা যাচ্ছে দেখো, আমি এই যেখানে ধরলাম, ধরে ওই চাপের উপর ওই একই মাপে কেটে দিব। এই যে আমি কেটে দিলাম, ঠিক আছে, এই যে কেটে দিলাম। তাহলে এখানে কিন্তু দুইটা বৃত্তচাপ দেখা যাচ্ছে, তারা পরস্পর এক জায়গায় ছেদ করেছে, এই জায়গায় ছেদ করেছে, ঠিক আছে, এই যে এই জায়গায় ছেদ করেছে। এই ছেদ বিন্দু আর এই বিন্দু যেখান থেকে তৈরি করলাম এটা যোগ করে দেবো। দেখি আমি যোগ করলে কি আসছে, কি আসে, আর সুন্দর করে এটা যোগ করে দেবো, এই যে যোগ করে দেবো। প্রিয় শিক্ষার্থী, যদি যোগ করে দিই তাহলে এই যে যোগ করে দিলাম, ঠিক আছে, যোগ করলে কিন্তু এটা কোণ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, একেবারে একটা আসলে আশ্চর্যজনক ঘটনা যে একটা কম্পাস এবং স্কেলের সাহায্যে যে কোণটা হলো, এই কোণটাই হলো মূলত আমাদের 60 ডিগ্রি, এটাই হলো আমাদের 60 ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জ্যামিতি অঙ্কনের ক্ষেত্রে আমাদের কিন্তু এটা প্রয়োজন হয়। তো প্রিয় শিক্ষার্থী, আজকের video কিন্তু এটাই মূল বিষয় ছিল। তো আজকে কিন্তু আর বেশি বাড়াবো না, যারা আসলেই মনোযোগের সহিত video দেখতেছো তারা অবশ্যই বুঝতে পারছো যে একটা স্কেল এবং একটা কম্পাসের সাহায্যে কিভাবে একটা 60 ডিগ্রি কোণ অংকন করা যায়। তো মোটামুটি কিন্তু আমরা video শেষ করে ফেলছি। তো প্রিয় শিক্ষার্থী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নেক্সট video নিয়ে। আল্লাহ হাফেজ।